আল্লামা সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আমরা তো অনেকেই দেখছি, মহফিলো যারা আছইন, হয়তো 10-12 বছর বয়স যারার আছে, টার করতা পারতা নায়, কিন্তু এর বেশি বয়সর যারা, 20-25 থাকি লইয়া বেশি বয়সর মানুষ, সাব কিবলারে আমরা দেখছি। আচ্ছা, কইন চাই, ফুলতলি সাব কিবলা যে খাটর মাঝে আরাম করতা, যে খাটর মাঝে আরাম করতা, ই খাটটা কত টেকা দামি অইতো পারে? কইতা পারবা নি কেউ? কইতা পারবা নি? আমরা তো কল্পনা করমু না নি যে অত বড় সাব, তাইন যে চকির মাঝে ঘুমাইবা, ই চকি ইখানর হাজ ইতা অউ একবারে চালর সমান গিয়া ইখানর রেলিং লাগবো গিয়া, অলা নকশা করা, অলা সুন্দর মুন্দর এক বিছনা থাকবো। অলা এটা মনে অইতো। আমার নিজর গেছে পয়লা পয়লা মনে অইতো, বয়স কম আছিল যে সময়, অলা ধারণা করতাম যে ফুলতলি সাবর বিছনা ইখান না জানি কত দামি এক পালং, আর না জানি কত দামি পুসপাসর বিছনা। ও আল্লাহ, যে সময় গেলাম সাব বাড়িত, আবার সাবে আরাম করইন যে বিছনার মাঝে, অউ বিছনার কান্দাত গিয়া যে সময় খাড়াইলাম, খাড়াইয়া দেখি যে ইতাত আইজকাইল মানষে ঘুমাইতে পছন্দও করতো নায়। সাদামাটা তিন চাইর টুকরা লাকড়ি ফালাইয়া ছানি দেওয়া। চকি যে কইন আমরা চকি, অউ চাইর ফায়া, ছয় ফায়া, আর ওবায়দি ফ্রেম দিয়া এর মাঝে লাকড়ি, লাকড়ির টুকরাইন ওভাবে ফালাইল, অউ শেষ। আমি কই রে, আমি মনে করলাম কিতা আর দেখলাম কিতা। মনে করছিলাম ফুলতলি সাবর পালং ইখান মনে হয় একবারে নকশা করা, হাজাইল ফাড়াইল বহুত দামি জিনিস অইবো। অনে দেখি ইতা চকি, সাধারণ চকি। আর বিছনা, ও মাই গো মাই, বিছনা ইখানো অতখান গাড়ি নাই। অউ একবারে সিম্পল এখান তোষক, সিম্পল। অলা টিপা মারলে আঙ্গুল দাবে না, শক্ত। টিপা মারলে আঙ্গুল দাবে না, শক্ত বিছনা। অউ অখানর মাঝে তাইন আরাম করতা। চলাফিরা করবার সময় আপনারা তো দেখছইন, আমি আর কইয়া কিতা করতাম। একবারে সাদামাটা, কুনু হাজমাজ কুন্তাও নাই, নাই নি? হাজমাজ কুন্তাও নাই। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। এই জমিনো যারা বিনয়ী ভাব লইয়া চলাফিরা করইন, এরাও আল্লাহ রব্বুল আলামিনর পক্ষ থাকি বেশি দয়া পাইন। তে হযরত ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি দয়া বেশি পাইতা না, তে কুন বেটায় এর চাইতে বেশি পাইতা? দেখা যায় অত বড় সাব, কিন্তু অউ যে আজকে আপনারার অন্য এক সাব তশরিফ আনবা উজান্ডি থাকি, নায় নি? উজান্ডির সাব তশরিফ আনবা তো, সিলেট তশরিফ আনিলাইছইন, আমরার মহফিলের উদ্দেশ্যে রওনা করবা, ইনশাআল্লাহ যথাসময়ে পাইমু। তান গেছ থাকি আমি গফ হুনছি, গফখান কইলেই। তান বয়স এই সময় যত হোক, তাইন ক্লাস 8-ও না কিতাত পড়ইন, 8-ও না 9-ও পড়ইন, স্কুলো পড়ইন। তো তান ক্লাসমেট আছলা বদরপুরি সাবর মিয়া, হযরত বদরপুরি সাব কিবলার মিয়া তান ক্লাসমেট। তো ক্লাসমেটে কইলা, "চলো বন্ধু, আফার বাড়ির থাকি বেড়াই আই।" আফার বাড়ি মানে ফুলতলিত, ফুলতলিত তারা আইতা। তো পার অইছইন ওদিকে, পার অইয়া ওবায় সুতারখালি না কোন কেমনেদি পার অইয়া আইয়া চুড়খাইত উঠছইন। চুড়খাইত উঠিয়া তারা গাড়ির বার চাইরা, গাড়ির বার চাইরা। তো এই সময় তো টাইমে টাইমে গাড়ি আছিল, দুইটা না কয়টা গাড়ি আস্তা দিনে সিলেট থাকি জকিগঞ্জ যাইতো। তো আস্তা এক গাড়ি আইলো, গাড়ির মাঝে গাড়ি দেখাও যার না, মানুষ লটকাইল, গাড়িয়ে বডিয়ে বাটিয়ে জানালায় জানালায় লটকাইল। তো তাইন তাইন তো বাচ্চা মানুষ, খাড়াইছইন, চুড়খাই আইয়া গাড়ি ব্রেক মারছে, কিছু মানুষ নামছইন। নামছইন যত মানুষ, গাড়িত উঠরা তার চাইতে বেশি আরো মানুষ। ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কি। তো তারা তো ছোট মানুষ হিসাবে ধাক্কা ধাক্কি করি উঠি গেছইন, গাড়ির ভিতরে হামাই গেছইন। হামাইয়া হারলে সিট তো নাই, অনো শিকর মাঝে ধরিয়া খাড়াইছইন। আগর গাড়ির মাঝে আছিল আপার ক্লাস আর লোয়ার ক্লাস। মুরব্বী অকলে কইতা পারবা, আমি গফ হুনছি, ইতা গাড়ি আমি দেখছি না, আমার মনো অর না দেখছি করি। আপার ক্লাস আর লোয়ার ক্লাস, আপনারা তো দেখবার কথা। আপার ক্লাসো বনো হযরত সাব কিবলা সিলেট থাকি বাড়িত তশরিফ নেইরা। আখতা ওবায় চাইছইন, চাইয়াউ দেখছইন এরা দুইজনরে, দুইজনরে তে চিনছইন। চিনার পরে সাব কিবলা সিট থাকি খাড়াই গেছইন। তান যে সিটো বনো আছলা আপার ক্লাসো, সিট থাকি খাড়াই গেছইন। খাড়াইয়া অউ দুইজন বাইচ্চা মানুষ, অউ এরার বায়দি সাবে খেয়াল দিয়া এরারে কান্দাত নিতা চাইরা। আস্তা গাড়ির মানুষ অবাক অইগেছইন, বাব্বারে বাব্বা, ফুলতলির সাব, আর এইন যে দুই বাইচ্চারে দেখিয়া বনো থাকি খাড়াই গেলা, আর এরারে যে কান্দাত টানিয়া লইয়া যাইরা, তারা চাই রইছইন অলা। অউ যে সাব তাইন গফ কররা, যে আমরা তো স্কুলো পড়ি, হি সময় আছিল যে লাম্বা চুল আছিল ফ্যাশন, লাম্বা চুল রাখা ইটা এক সময় ফ্যাশন আছিল। তো তারাও খুব স্টাইলিশ মানুষ, খুব লাম্বা চুল টুল, আর তো শার্ট প্যান্ট পিন্ন আছে।
তাইন কইন যে আস্তা গাড়ির মানষে আমরার বায় চাইরা দেখি আমার অত শরম লাগছে যে ফুলতলির সাবে সিট থাকি খাড়াইয়া আমরারে সিটো বওয়াইতা চাইরা, আর আমরার লেবাস কি জাত, শার্ট প্যান্ট পিন্ন তো পিন্ন, চুলও লম্বা লম্বা, শরমে নাই। এরপরে সাব কিবলায় টানিয়া তান সিটো নিয়া, অউ যে সাব, সৈয়দ সাব যেইন আজকে তশরিফ আনবা, আওলাদে রসুল, তানরে নিয়া বওয়াইছইন। অবশ্য সাব কিবলা যদিও তান সিট ছাড়িয়া বইছইন, খাড়াইছইন, কিন্তু আরেকজন মানষে সাব কিবলারে তান সিটো জাগা দিলাইছইন। তো এই যে সাদামাটা ভাব, কুনু ধরনর হামকে তুমকে নাই। দুই বাচ্চা দেখছইন, এর মাঝে একজন তো তান মুর্শিদর সাবজাদা, যদিও আত্মীয়তার সম্পর্কে যাই অইন, কিন্তু তাইন তো তান মুর্শিদর সাবজাদা। আর আরেকজন আওলাদে রসুল। এরারে দেখিয়া তান মতো অত উপরর দরজার একজন হস্তি, একজন ব্যক্তিত্ব, এই যে সিট ছাড়িয়া উঠি গেলা, কতখান বিনয়ী অইলে পরে অতখান স্যাক্রিফাইস করা যায়, একটু চিন্তা করি আমরা, একটু চিন্তা করি। তো এরা আল্লার দয়া বেশি পাইতা না তে কে পাইতা? আমার লাখান যে বেটায় গর্দনা ফুলাইয়া আটি, আমরা পাইতাম নি আল্লার দয়া? আমরা আল্লার দয়া পাওয়ার দরকার আছে নি সাব অকল? আছে। তাইলে আমরা দুনিয়াত কিতা করতাম? বিনয়ী বনিয়া চলতাম, কুনু ধরনর হামকে তুমকে আমরার মাঝে থাকতো না।